রহমতুল্লাহি ওবারাকাতু। MD Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে স্বাগতম। আমি এখন বর্তমানে আলুর কোস্টাল ঘাটে অবস্থান করতেছি। আপনাদেরকে আজকে আলুর কোস্টাল ঘাটে যে সকল নৌযানগুলো অবস্থান করতেছে তা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম এমভি ক্রিস্টাল ক্রুজ, যা ঢাকা ইলিশা ঢাকা চলাচল করে, ফেরি এবং মানুষ একসাথেই। সাথেই আছে এমভি কীর্তন 10, যা ঢাকা বরিশাল ঢাকা চলাচল করে, এবং প্রিন্স আওলাদ 10, যা ঢাকা বরিশাল ঢাকা চলাচল করে। এখন বর্তমানে তারা সার্ভিসের বাইরে। এবং পাশে আছে এমভি মানিক 11, এমভি যুবরাজ 7 ও এমভি সুরভি 8, দেখতেই পাচ্ছেন। এবং প্রিন্স আওলাদ 9, আল ওয়ালিদ 9 এবং রয়্যাল ক্রুজ 2 বর্তমানে আলুর কোস্টাল ঘাটে অবস্থান করতেছে। মানিক 9 আছে পিছনে। এমভি কুয়াকাটা 2 বর্তমানে আলুর কোস্টাল ঘাটে অবস্থান করতেছে। এমভি কুয়াকাটা 2, এমভি সুরভি 8 গায়ে বেতুয়া চরফ্যাশন লেখার পরে একটি মাত্র সার্ভিস দিয়ে এখন সার্ভিসের বাইরে, যা এখন আলুর কোস্টাল ঘাটে অবস্থানরত অবস্থায় আছে। এবং রয়্যাল ক্রুজ 2 ঈদে বা কোরবানিতে আর চরমোনাই ট্রিপ ছাড়া তাকে কোনো ট্রিপে দেখা যায় না, হয়তো বা মাঝে মাঝে পিকনিক ট্রিপে দেখা যায়। রয়্যাল ক্রুজের পিছনেই আছে প্রিন্স অফ আওলাদ 7, যা ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে। এবং রাজারহাট সি ঢাকা কলকাতা ঢাকা চলাচল করতো, এখন বর্তমানে রুটের নাম লেখা হয়েছিল ঢাকা নাজিরপুর লালমোহন, কিন্তু লালমোহন চলাচল করে না, এখন সে চলাচল করে ঢাকা কালীগঞ্জ ইলিশা। এমভি সুন্দরবন 10, যা চরমোনাই সময় বরিশাল ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিয়েছিল এমভি সুন্দরবন 16-র ট্রিপে, যা এখন সার্ভিসের বাইরে। পিছনে আছে দৈল নাজিরপুর লালমোহনের অথই 1 গোসাইরহাটের এবং পারাবত 12 পূবালী 12 পটুয়াখালী রুটে চলাচল করে। এমভি সুন্দরবন 9 ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে, এখন সার্ভিসের বাইরে এসে বর্তমানে। সুন্দরবন 9-এর পরিবর্তে এমভি সুন্দরবন 7 ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে প্রক্সি ট্রিপ নিয়ে এমভি সুন্দরবন 7। এবং এমভি সুন্দরবন 16 এখন বর্তমানে আলুর কোস্টাল ঘাটে অবস্থানরত অবস্থায় আছে।
সম্ভবত আজকে ট্রিপ নেই, সেই জন্য আলুর কোস্টাল ঘাটে সে অবস্থান করতেছে। এমভি অ্যাডভেঞ্চার 6, যা নিজাম শিপিং লাইন্সের একটি ক্যাটামারান নৌযান, যা আসন্ন রোজার ঈদে ঢাকা ইলিশা রুটে সার্ভিস দিয়েছিল, এখন আবার সার্ভিসের বাইরে আলুর কোস্টাল ঘাটেই অবস্থান করতেছে। এবং পাশে আছে আসা যাওয়া 4, যা ঢাকা চাঁদপুর কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুকে সবাই ফলো করবেন। ও আমার ফেসবুক মেইন অ্যাকাউন্ট থেকেও আপনারা সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।